দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক মঞ্চে পরিচিতি পাওয়া নৈহাটির অরবিন্দ রোডের বড়কালী আজ বড়মা নামেই ভক্তদের হৃদয় বিরাজমান। সেই বড়মাকে উৎসর্গ করেই রবিবার আয়োজিত হল বারোতম বর্ষের অন্নকূট উৎসব। নৈহাটি বড়কালী পুজো সমিতি ট্রাস্টের উদ্যোগে এদিন বড়মার পাশাপাশি দেবী অন্নপূর্ণাকেও পুজো করা হয়। চার হাজার কেজি অন্নের বিশাল ভোগ নিবেদন করে বড়মার চরণে অর্ঘ্য প্রদান করা হয়, যা মন্দির প্রাঙ্গণে এক অনন্য দৃশ্যের সৃষ্টি করে। উৎসবের দিনটিতে উপস্থিত ছিলেন নৈহাটি পৌরসভার পৌরপ্রধান ও বড়কালী পুজো সমিতির সভাপতি অশোক চট্টোপাধ্যায়, সম্পাদক তাপস ভট্টাচার্য এবং বহু বিশিষ্ট অতিথি। ভক্তদের ঢল সামাল দিতে মন্দির চত্বরে নেওয়া হয়েছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। আস্থা, ভক্তি আর ঐতিহ্যের এক মহামিলন ঘটাল নৈহাটির বড়মার এই বিশেষ অন্নকূট উৎসব।
নমস্কার, সম্পাদক তাপস ভট্টাচার্য, নৈহাটি বড়কালী বড় সমিতি ট্রাস্ট। এবছর নিয়ে আমাদের বারো বছর অতিক্রান্ত হলো অন্নকূট। অন্নকূট মানে হচ্ছে অন্নের পাহাড়। আজকে বড়মার সঙ্গে অন্নপূর্ণারও পুজো হচ্ছে এবং সামনে এরকম পাহাড় সমেত অন্নের পাহাড় করা আছে এবং সেটা মোটামুটি চার হাজার থেকে সাড়ে চার হাজার কিলো ভোগ হচ্ছে এবং এটা আমাদের প্রতি বছরের ন্যায় আমাদের মানুষ দর্শন করবে এবং দর্শন করার পরে একটু পরেই আমাদের প্রসাদ বিতরণ শুরু হয়ে যাবে। চার হাজার কিলো ভোগের মধ্যে পোলাও থাকছে, আলুর দম থাকছে, চাটনি থাকছে, পায়েস থাকছে, পাঁচ রকম ভাজা থাকছে, যেটা মানুষের মধ্যে বিলি করা হবে এবং সেটা কুপনের মাধ্যমে। এই সময়টাই আমরা কুপনের মাধ্যমে মানুষকে প্রসাদ দিই এবং দুপুর তিনটের পর থেকে মানুষকে ফ্রিতে প্রসাদ দেওয়া হবে লাইনের মাধ্যমে। এবং দু হাজার চোদ্দ সাল থেকে আমাদের মন্দির শুরু হয়েছে, তবে থেকে আমাদের অন্নকূট শুরু হয়েছে। এবং বড়মা তো শুধু আজকে নৈহাটির নয়, সারা বিশ্বের। এবং বড়মা এখন যেভাবে বড়মার প্রচার, প্রচুর মানুষ আসছে। আমার আবার আপনাদের মাধ্যমে বলা নৈহাটিবাসীর কাছে অনুরোধ, যারা বাইরে থেকে আসছে তাদের একটু সুযোগ করে দিন, যাতে বড়মার দর্শন করতে পারে, যাতে বড়মাকে দর্শন করে বড়মার কাছে কিছু চাইতে পারে। আপনি জানেন আমি বরাবরই বলে থাকি, বড়মার কাছে যদি কিছু চাওয়া যায় বড়মা তাকে ফেরান না। কেন সবাইকে সুযোগ করে দেওয়া হোক। আপনাদের মাধ্যমে বলে দিচ্ছি, দুপুর তিনটের পর থেকে প্রসাদ, ফ্রি প্রসাদ বিতরণ করা হবে, দুপুর দুটো থেকে কুপনের প্রসাদ বিলি করা হবে এবং আমরা সেই সময় মতনই কাজ করছি এবং আমরা মানুষের জন্য দর্শন শুরু করে দিয়েছি।